সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শুনেন, আমি তো আগে জানতাম না তামিম ইকবাল বিড়ি বা সিগারেট খায়, এটা কালকে জানলাম তার অসুস্থ হওয়ার পর থেকে। এটা মানা যায়? হ্যাঁ, এখন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার তিনি সিগারেট বা বিড়ি খাবে, এটা মানে মেনে নেওয়া যায় না। তো তামিম ইকবালের মতো ব্যাটসম্যানকে বিড়ি খাওয়া অপরাধ না, কিন্তু সেলিব্রিটি যারা, আমরা মুসলমান সমাজে বাস করি, এই মুসলমান সমাজে বাস করতে হলে তাই তামিম ইকবালের উচিত এইসব নেশাযোগ্য দ্রব্য ধূমপান না করা। তামিম ইকবাল বাংলাদেশের একজন আইডল, বাংলাদেশের একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তার তার খেলা দিয়ে পুরো বাংলাদেশ তাকে ভালোবাসেছে। এই যে তিনি অসুস্থ হয়েছেন, সে অসুস্থ হওয়ার পর থেকে তাকে পুরো বাংলাদেশ মানুষ তার জন্য দোয়া করছে। স্বয়ং চিফ অ্যাডভাইজার সহ তাকে দোয়া করছে দোয়া করছে ফেস তাকে নিয়ে ফেসবুক স্ট্যাটাস করছে। স্বয়ং ডক্টর ইউনূসই অনেক ফেসবুক স্ট্যাটাস দিয়ে তাকে তার সমস্ত স্বাস্থ্য নিয়ে তাকে দেখাশোনা করছে। তাই এটা করা উচিত হয়নি তামিম ইকবালের ধূমপান করা। তামিম ইকবাল ধূমপান থেকে ফিরে এসে দয়া করি তিনি আবার আমাদের মাঝে আগের মতো ফিরে আসুক। তামিম ইকবাল একজন বাংলাদেশের ক্রিকেটের ব্র্যান্ড। আমরা তামিম থেকে সাকিব কোনো দ্বন্দ্ব চাই না, আমরা বাংলাদেশ ক্রিকেটকে ভালোবাসি। বাংলাদেশ ক্রিকেট থাকলে তামিম ইকবাল থাকবে, আর তামিম ইকবাল থাকলে পুরো বাংলাদেশ জেগে জেগে উঠবে। সবাইকে ধন্যবাদ।